بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের এই তৃতীয় পর্ব শামাইল আল মুহাম্মাদিয়ার আমরা তৃতীয় পর্ব নিয়ে আজকে আলোচনা করব। এখানে আজকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল সম্পর্কে যা বলা হয়েছে তা আমরা আজকে আলোচনা করব। একটি হাদিস আপনার সামনে উল্লেখ করব। এখানে প্রথমে যে হাদিসটি এসেছে, হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে। عن أنس بن مالك رضي الله عنه قال: كان شعر رسول الله صلى الله عليه وسلم إلى نصف أذنيه. এখানে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিলেন। তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিলেন এই দু কানের মধ্যস্থান পর্যন্ত, দু কানের মধ্যস্থান পর্যন্ত ওনার চুল ছিলেন। এই হাদিস থেকে পাওয়া গেল। তারপরে যে হাদিসটি, হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, عن عائشة رضي الله عنها قالت: كنت أغتسل أنا ورسول الله صلى الله عليه وسلم من إناء واحد وكان له شعر فوق الجمة ودون الوفرة. এখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা উম্মুল মুমিনিন, আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি, তিনি বলতেছেন যে আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একত্রে একই পাত্রের পানি দ্বারা গোসল করতাম। মানে তিনি এবং রাসূলুল্লাহ একই সাথে গোসল করতেন। তো এর দ্বারা দলিল পাওয়া যায় যে স্বামী স্ত্রী একে অপরের সতর দেখা যায় যাচ্ছে। তারপরে বলতেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওয়াকানা লাহু শা'রুন ফাওকাল জুম্মাতি ওয়া দুনাল ওয়াফরা, উনার চুল ছিল যে কাঁধের উপরে এবং কানের লতির নিচে, কাঁধের উপরে কানের লতি, মানে এই দুই মধ্যস্থানে জায়গা ছিল পর্যন্ত ছিল।
তো এখানে মানে ওলামাগণ যারা নাকি এই হাদিসগুলো ব্যাখ্যা করেছেন তারা এক একখানে এক এক সাহাবী এক এক রকম বর্ণনা করেছেন। মানে কেউ বললেন যে উনার কানের মধ্যস্থান পর্যন্ত, কেউ বললেন যে উনার কাঁধের উপরে। এগুলো ওলামাগণ বলেছেন যে এক এক সাহাবী এক একভাবে দেখেছেন, কারণ চুল যখন নাকি লম্বা হতো, চুল কাটা হতো, তো যে যেরকম দেখেছেন সেভাবে রেওয়ায়াত করেছেন। এক সাহাবী দেখেছেন কান পর্যন্ত, কানের অর্ধেক পর্যন্ত, এক সাহাবী দেখেছেন তার কাঁধের উপরে পর্যন্ত। মোটামুটি যে যেভাবে দেখেছেন সে সেভাবে রেওয়ায়াত করেছেন। কিন্তু উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় তিনি চুল লম্বা রাখতেন, মাথা মুন্ডন করার কথা আসেনি। একমাত্র উনি যখন নাকি মানে হজ অথবা ওমরা করতেন তখন মাথা মুন্ডন করতেন, কিন্তু বেশিরভাগ সময় তিনি ওনার চুল লম্বা থাকতেন। এখানে আরেকটি হাদিস, হাদিসটি এখানে মুখতাসার, যে বইটা আমরা পড়ে থাকি মুখতাসার শামাইল মুহাম্মাদিয়া শেখ আলবানির মুখতাসার করেছে, উনি মানে সংক্ষেপ করেছেন, সেখানে হাদিসটি উল্লেখ করেনি। আরেকটি হাদিস আমরা আপনার সামনে উল্লেখ করব, যে হাদিসটি ইমাম তিরমিজি উনার বইয়ে এটা এনেছেন। হাদিসটি হলো মানে ইমাম তিরমিজি রিওয়ায়াত করেছেন এবং ইমাম মুসলিমও হাদিসটি রিওয়ায়াত করেছেন। আন কাতাদা রাদিয়াল্লাহু আনহা, তিনি বলতেছেন যে কুলতু লি আনাস, আমি আনাসকে বললাম, কাইফা কানা শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা লাম ইয়াকুন বিল জা'দি ওয়ালা বিস-সাবতি কানা ইয়াবলুগু শা'রুহু শাহমাতা উযুনাইহি। এখানে কাতাদা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, কুলতু লি আনাস, আমি আনাসকে বললাম, কাইফা কানা শা'রু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল কিরকম ছিলেন? তখন তিনি বললেন, লাম ইয়াকুন বিল জা'দ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল খুব বেশি কোকড়ানো ছিল না, খুব বেশি কোকড়ানো ছিল না, ওয়ালা বিসাবত, আবার একদম সোজাও ছিল না, এবং বলতেছে মানে মধ্যম স্থান, মধ্যম মানে একদম বেশি কোকড়ানো না, একদম সোজাও না, এভাবে ছিল। তারপরে বলতেছে কানা ইয়াবলুগু শা'রুহু শাহমাতা উযনাইহি, উনার চুলটি উনার কানের লতি পর্যন্ত পৌঁছে যেত। এভাবে আনাস রাদিয়াল্লাহু আনহু এভাবে উল্লেখ করেছেন।
তারপরে আমরা মুখতাসার এই যে বইটি আমরা বই আবার চলে যাই। এখানে আরেকটা হাদিস, হাদিস নাম্বার 23, যে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস। উম্মে হানি বিনতে আবি তালেব মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন, এবং তিনি ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহুর আপন বোন। তো আন উম্মে হানি বিনতে আবি তালেব ক্বালাত, উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতা কাদমাতান ওয়া লাহু আরবাউ গাদাইর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা আগমন করেছেন, মক্কা এসেছেন, তখন উনার চুলে চারটি বেণী ছিল। উনার চুলে, চুল লম্বা ছিল তো উনার চুলে চারটি বেণী ছিল। এভাবে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চুলে চারটি বেণী করেছেন। তারপরে যেই চতুর্থ নম্বর হাদিস, এটা হলো হাদিস নাম্বার হলো মানে 24, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই, অনেক বড় আলেম ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি, তিনি বলতেছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসদুলু শা'রাহু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উনার মানে চুল ঝুলিয়ে রাখতেন, কোনো সীতা করতেন না, ঝুলিয়ে রাখতেন। কানা ইয়াসদুলু শা'রাহু ওয়া কানা আল মুশরিকুনা ইয়াফরিকুনা রুউসাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উনার চুল ঝুলিয়ে রাখতেন, কোনো সীতা করতেন না, কিন্তু মুশরিকুনরা কি করতেন? সীতা করতেন। ওয়া কানা আহলুল কিতাব ইয়াসদুলুনা রুউসাহুম, মানে আহলে কিতাব বলতে মানে খ্রিস্টান এবং ইহুদিদেরকে আহলে কিতাব বলা হয়, মানে ওদের উপরে কিতাব নাজিল হয়েছে, ওদেরকে আহলে কিতাব বলা হয়। যেমন ধরেন খ্রিস্টানদের উপর নাজিল হয়েছে ইনজিল, ইহুদিদের উপর নাজিল হয়েছে তাওরাত, তো ওদেরকে আহলে কিতাব বলা হয়। তো রাসূল সাল্লাল্লাহু সেখানে বলতেছে কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল ঝুলিয়ে রাখতেন, কোন রকম ইয়া করতেন না, কোনো সীতা করতেন না। কিন্তু মুশরিকুনরা যারা নাকি মুশরিক ছাড়াও ছিল তারা চুল সীতা করতেও, কিন্তু আহলে কিতাব যারা ছিল তারাও চুল ঝুলিয়ে রাখতো, সীতা করতো না।
তো বলতেছে ইবনে আব্বাস, ওয়াকানা ইউহিব্বু মুওয়াফাকাতা আহলাল কিতাব ফীমা লাম ইউমারু ফীহি বিশাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে কিতাবকে অনুসরণ করতে পছন্দ করতেন, একান্ত যদি মানে যেখানে কোনো উনাকে ওহী আসা পর্যন্ত উনি আহলে কিতাবকে অনুসরণ করতে পছন্দ করতেন। মানে এখানে মুশরিকিন কাফেররা দুই প্রকার, একটা হলো মুশরিক, একটা হলো আহলে কিতাব। সবাই কাফের, কিন্তু মুশরিক যারা আছে তারা তো শুধু তাদের মন গড়া ধর্ম, ওদের আসমানে কোনো কিতাব নাজিল হয়নি। কিন্তু আহলে কিতাব যারা আছে তারা মানে মুশরিকিনদের থেকে মানে চুলে ভালো, কারণ তারা তাদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে। যদিও বর্তমানে এটা সব মানে কবুল হবে না, বর্তমানে সবকিছু যেহেতু ইসলাম এসেছে এগুলো সব ক্যান্সেল হয়ে গিয়েছে, কিন্তু তা ওদের উপরে যেহেতু কিতাব নাজিল হয়েছে, ওরা এমনি অন্য মুশরিকিনদের থেকে তা ওদের একটু আমাদের নিকটে, কারণ ওদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে। যদিও বর্তমানে এগুলো সব বর্তমানে পরিবর্তন হয়ে গেছে, যেরকম নাকি আসমানি কিতাব নাজিল হয়েছে বর্তমানে অনেক পরিবর্তন, আগের মতো নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একটা মুশরিকদিন থেকে আহলে কিতাব থেকে বেশি পছন্দ করতেন, একটু বেশি পছন্দ করতেন, সেজন্য ওদের ওহী আসা পর্যন্ত ওদের অনুসরণ করতে পছন্দ করতেন, এখানে বলা হয়েছে এভাবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ফারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসাহু, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার শেষ সময়ে চুলে সিঁথি করতেন। তো হাদিস দ্বারা বুঝতে পারলাম যে উনি চুল ঝুলে রাখতেন উনার প্রথম সময়, কিন্তু শেষ সময় উনি চুলে সিঁথি করতেন। এ ছিল চুল নিয়ে বিভিন্ন কথা, বিভিন্ন হাদিস নিয়ে আমরা আলোচনা করলাম। তো বলতে চাচ্ছি যে চুল লম্বা করা, এটি অনেকজন বলতে পারে আবার চুল লম্বা করাটা সুন্নত নাকি। এটা ওলামারা বলেছেন যে চুল লম্বা করাটা এটা জায়েজ, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল লম্বা রেখেছেন, এটি চুল লম্বা করাটি জায়েজ, কিন্তু এটা সুন্নত নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানে আদেশ করেননি যে আমরা চুল লম্বা রাখার জন্য আদেশ করেননি, সেজন্য এটা জায়েজ আছে, চুল লম্বা রাখাটা জায়েজ, কিন্তু এটি সুন্নত নয়। আবার ওলামারা বলেছেন, ওলামাদের ফাতোয়া শেখ বিন বাজ এবং অন্য ওলামারা বলেছেন যে কোনো একটি সমাজে যদি চুল লম্বা রাখলে তার প্রতি খারাপ ধারণা করা হতে পারে, কারণ আগের যুগে আরবরা বড় চুল রাখতো, লম্বা চুল রাখতো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা চুল রেখেছেন। কিন্তু বর্তমানে সমাজে অনেকখানে লম্বা চুল রাখাটি পছন্দ নাও করতে পারে মানুষেরা। যদি কোনো একটা সমাজে কেউ যদি লম্বা চুল রাখে, তাকে যদি খারাপ, তার প্রতি যদি খারাপ ধারণা করার সম্ভাবনা আছে, তখন ওলামাদের ফতোয়া হলো যে ওই সমাজে চুল লম্বা না রাখাটাই তার জন্য উত্তম হবে। এবার ছিল ওলামাদের ফতোয়া।
পক্ষান্তরে এই মাথা মুন্ডন করার ব্যাপারেও কেউ কেউ বলতে পারে মাথা মুন্ডন করাটি সুন্নত না। মাথা যেভাবে নেই চুল লম্বা রাখাটা সুন্নত নয়, মাথা মুন্ডন করাটাও সুন্নত নয়। কারণ মাথা মুন্ডন করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র যখন নাকি হজ করেছে, উমরা করেছে এবং ওদের জন্য দোয়া করেছে, যে নাকি মাথা মুন্ডন করেছে তার জন্য রাসূল দোয়া করেছে। তো বোঝা গিয়েছে মাথা মুন্ডন করাটি হলো সুন্নত কখন? যখন নাকি হজ করা হবে, উমরা করা হবে, তখন মাথা মুন্ডন করাটি হলো সুন্নত। কিন্তু এমনি কোনো কারণ ছাড়া মাথা মুন্ডন করাটি জায়েজ, কিন্তু সুন্নত হবে না। সুন্নত হবে কখন? যখন নাকি হজ করা হবে, উমরা করা হবে। তা আমরা এখান থেকে এই বাব থেকে, এই অধ্যায় থেকে আমরা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চুল লম্বা রেখেছেন, এটি একটা মানুষের জন্য জায়েজ, কিন্তু এটি সুন্নত বলা যাবে না। আবার মাথা মুন্ডনের ব্যাপারেও এটি জায়েজ, আর সুন্নত হবে একমাত্র যখন নাকি কেউ হজ করবে এবং উমরা করবে, তখন যদি হজ উমরা করার পর যদি মাথা মুন্ডন করে, তখন তার জন্য এই মাথা মুন্ডন করাটি করা সুন্নত হবে। আমরা আজকে এই একটু করে আমাদের এই বাব শেষ করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরো অনেক বেশি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।